দেখছেন Rplus news, khabor plus নিয়ে জুলেখা রয়েছে আপনাদের সঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র চিকিৎসকদের যে আলোচনা হয়েছিল সোমবার, সেই আলোচনার পর মনে করা হয়েছিল জট কেটে গিয়েছে, কারণ সিপির বদল হচ্ছে। জুনিয়র চিকিৎসকেরা গতকাল আমরা দেখলাম গভীর রাত পর্যন্ত জিপি মিটিং করেন, তারপর তারা জানিয়ে দেন যে অবস্থান বিক্ষোভ থেকে তারা এই মুহূর্তে পিছু হটছেন না, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে। তাদের বক্তব্য কি, আজ কি তারা ফের সরকারকে কোনো রকম কোনো মেল করবেন? কি আপডেট পাচ্ছে এই মুহূর্তে? সেখানকার ছবিটা ঠিকই উঠে আসছে। সুচারু মিত্র একেবারে গ্রাউন্ড জিরো স্পটে রয়েছে। সুচারু,
দেখো, মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের যে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের পর যেটা দেখা গেছে যে আংশিক শর্ত মেনে নেওয়া হয়েছে এবং কার্যত আন্দোলনের কাছে নতি স্বীকার করেছে রাজ্য প্রশাসন, এমনটাই কিন্তু মনে করছে জুনিয়র চিকিৎসকরা। আমরা জানি গতকালই নতুন সিপি মনোজ ভার্মা তিনি দায়িত্ব নিয়েছেন। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। কিন্তু এখানেও আন্দোলন থেমে থাকবে না এবং কর্মবিরতি থেকে এখনই উঠছেন না জুনিয়র চিকিৎসকরা, কারণ তাদের দাবি প্রিন্সিপাল সেক্রেটারি সহ আরও একাধিক গুরুত্বপূর্ণ পদে অপসারণ তারা চেয়েছেন। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ দাবিগুলো রয়েছে। তাই আন্দোলন যেমন চলছে, আন্দোলন তেমনই চলবে। আজকে আবার একটা বৈঠকের জন্য মুখ্যমন্ত্রীর কাছে ইন্টিমেশন যেতে পারে বা রাজ্য প্রশাসনের কাছে ইন্টিমেশন যেতে পারে। আমরা একটুখানি কথা বলবার চেষ্টা করব এই মুহূর্তে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে। বলছি, আংশিক দাবি, আংশিক শর্তগুলো মেনে নেওয়া হলো, কার্যত চাপের কাছেই, এবং সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়া, সেখানে মনোজ ভার্মাকে নিয়ে আসা, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পরিবর্তন, এবার আর কোন কোন দাবি যেটা আপনারা বারবার বলছেন যে চতুর্থ এবং পঞ্চম পয়েন্টটায় নজর দেওয়া হোক?
দেখুন, চতুর্থ এবং পঞ্চম পয়েন্টটা, অর্থাৎ আপনি যেগুলো বললেন যে ইসিপি বা কারোর পদত্যাগ, সেগুলো ছিল সম্পূর্ণভাবে এভিডেন্স ট্যাম্পারিং বা এই জাস্টিসের বিষয়। এবং তারপরে যে চতুর্থ এবং পঞ্চম দাবি সেগুলো বর্তমানে আমাদের জন্যই, কারণ আমরা যেভাবে থ্রেট কালচার ফেস করছি এবং যে হারে সিন্ডিকেট চলছে তার আন্ডারে আমরা রয়েছি, যে কেউ পাস বা ফেলের ভয় পাচ্ছে বা যা যা রয়েছে, এবং সেফটি সিকিউরিটি নেই আমাদের, একেবারেই নেই। তো সেই জায়গাগুলোকে ক্লিয়ার করার জন্যই আমরা এই দাবিগুলো করছি, কারণ এর মধ্যে আমরা চাইছি যে ইলেকশনের থ্রুতে স্টুডেন্টসরা নিজেদের ইলেকশনের থ্রুতে আপলিটিক্যালি কোনো বডি তৈরি করুক, যেখানে কোনো political রং অবশ্যই থাকবে না, কারণ সেটা এতদিন ছিল এবং সেটা একটা নির্দিষ্ট political পার্টির আন্ডারে ছিল বলেই আমরা এর থ্রেট সিন্ডিকেট কিন্তু ফেস করেছি। তাই আমার মনে হয় যে এই জায়গা থেকে ওই political পার্টির আন্ডারে যে ইউনিট সেটাকে ডিসলভ করে দিয়ে সেই জায়গায় নতুন করে আমাদের যে আরডিএ ফর্ম করা পিজি স্টুডেন্টসদের জন্য এবং ইউজি লেভেলে আমাদের ইলেক্টেড স্টুডেন্টস বডি তৈরি করা, সেগুলো খুব তাড়াতাড়ি সরকার, যেহেতু আমি শুনলাম মানে এখন আপডেট হিসাবে যে সরকার সেক্ষেত্রে সাইন করেছে, আশা করি সেটা খুব তাড়াতাড়ি তৈরি করা হবে এবং কোনো political রং এতে থাকবে না, কারণ গভর্নমেন্ট যেভাবে এখানে চেয়ার, পলিটিক্স, রং এটসেট্রা বারবার ফোকাস করাতে চাইছে সেটা একেবারেই নয়, বা গভর্নমেন্ট চেয়েছেন আগেও যে অনেক মৃতের সংখ্যা তালিকা এটসেট্রা প্রকাশ করে, সেটাও সম্পূর্ণ ভুল।
একেবারেই আমরা শুনলাম আরো একজন চিকিৎসক রয়েছেন, তার বক্তব্য শুনবো, তিনি কি বলছেন এবং ঠিক কি বলতে চাইছেন। আজকে কি আপনারা আবার কোনো বৈঠকে বসার জন্য রাজ্য প্রশাসন বা মুখ্যমন্ত্রীর কাছে কোনো ইন্টিমেশন মেল?
আমরা হ্যাঁ, ওটা সিনিয়র ডাক্তাররা পাঠাবেন হয়তো, ঠিক আছে। আমরা সবাই চাইছি জলদি একটা মিটিং করতে, কারণ আমাদের দাবি দাওয়া তো অনেকগুলোই মানা হয়নি, কিছুগুলো মানা হয়েছে, তাও লাইক খুবই কম মানা হয়েছে। তো আর এইসব দাবি দাওয়া ছাড়াও আমাদের যেটা আরও দাবি আছে, লাইক আমাদের সিকিউরিটি ইমপ্রুভমেন্ট, তারপর আপনার হচ্ছে elect democratically elected student body, তারপর আপনার হচ্ছে বাকি যে ডিমান্ডগুলো আছে ওগুলো খুব দরকার আমাদের। কারণ এই অভয়ের তো অভয়ের জাস্টিসের জাস্টিস বলতে শুধু অভয়ের কেস তো ওটা ওটা নিয়ে একটা জাস্টিস তো হলো, তাছাড়া যাতে অভয় আর না হয় ওটা আমাদের দেখতে হবে। তো অভয় যাতে না না হয় সেইগুলোর যে জন্য যে যে দরকার, লাইক একটা সিকিউরিটি আপনার, ঠিক আছে, একটা আপনার এই যে থ্রেট কালচার যেটা এর জন্য পিছনে আছে মূল কারণ, প্লাস এটা আমরা প্রথমেই দাবি করেছিলাম এটা একটা প্রতিষ্ঠানিক মার্ডার, ঠিক আছে, তো ওইটার দিকে কিন্তু সিবিআই ইঙ্গিত দিচ্ছেন। তো বেসিক্যালি ওইগুলো যাতে আর না হয়, ওই থ্রেট কালচার যাতে বন্ধ হয়, মানে এটা তো আরজিকর শুধু না, এই থ্রেট কালচার এখন গোটা সমস্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজে ছড়িয়ে পড়েছে এবং ওখানে একটা কোনো একটা স্পেসিফিক political পার্টির আন্ডারে, ফ্ল্যাগের আন্ডারে এইসব কাজগুলো করা হচ্ছে। তো এইগুলো সরিয়ে আমরা একটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড স্টুডেন্ট বডি চাইছি, কোনো political পার্টি কোনো ফ্ল্যাগের আন্ডারে হবে না, কারণ আমরা আলটিমেটলি আমাদের একটা পরিচয় আমরা ডাক্তার, তো আমরা এটার বাইরে আর কোনো ফ্ল্যাগের বা কোনো ব্যানারের আন্ডারে আসতে চাই না। তাই আমরা সমস্ত মানে political ইউনিট সরিয়ে দিয়ে ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড স্টুডেন্ট বডি চাই, আর দিয়ে চাই, এবং যাতে আমাদের ইস্যুগুলো আমরা অ্যাড্রেস করতে পারি। কারণ যখন আমরা পলিটিক্যালি ভাগ হয়ে যাবো তখন আমাদের মধ্যে মতবিরোধ আসবে, আমরা নিজেদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল খেলা শুরু করবো। তো ওটাতে না হয়, যাতে নিজেদের মধ্যে ডিভাইডেড না হয়, তাহলে আমরা চাই একটা জাস্ট স্টুডেন্ট বডি, যেটা আমাদের সমস্ত জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার মিলিয়ে হবে, ওটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড হবে, ঠিক আছে, তো ওটা আমরা চাই। এবং সিকিউরিটি সিকিউরিটি কথা তো বললাম ফার্স্ট থেকে, সিকিউরিটি এক অবস্থা খুবই খারাপ সমস্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে, তো কারণ ওইগুলো একটা মানে এই কেস হওয়ার অন্যতম কারণ হচ্ছে security, security lapses, security, C C T V, C C T V footage, C C T V নেই আমাদের গভর্নমেন্ট কলেজগুলোতে, তো ওইটাও খুব দরকার আমাদের।
অপরাজিত আইন, যে আইন নিয়ে কালকে সুপ্রিম কোর্টে রাজ্য ব্যাপক ঝাড় খেল, বলা হচ্ছে যে এটা খুব একটা কার্যকরী নয়, আপনাদের মত, জুনিয়র চিকিৎসকদের মত?
এটা হাস্যকর, সত্যি বলতে হাস্যকর। মানে আমি কি করে বলবো যে একটা আমার একটা দেশের একটা দেশ যখন তার মেয়েকে বলতে পারে মহিলা যে তুমি হচ্ছে রাতে ডিউটি করবে না, তুমি এখানে এটা করবে না, এটা তো দেশের কাছেই লজ্জার লজ্জার। এটা মেয়েকে অপমান করা হচ্ছে যে তুমি এই যখন তখন রাতে ডিউটি করবে না, তখন ডিউটি করবে না, কেন করবে না? তুমি সিকিউরিটি বাড়াও, ডিউটি করতে দাও। আর নাইট ডিউটি ডাক্তাররা মেয়েরা করবে না, তাই সব ছেলেরা ডিউটি করবে, তাহলে পসিবল এটা? মেয়েরা মেয়েরা ফিমেল ডাক্তারটা তাহলে কী করবে? এটা তো খুব এটা হাস্যকর জিনিস। তো এই জিনিসটা সত্যি মানে কি বলবো, মানে হওয়া উচিতই না একদমই। এবং যেখানে আমি বলবো যাতে স্টেট বা যে যারা অথরিটিস আছে আছে তারা যেন সিকিউরিটি ইমপ্রুভ করে, যাতে সিকিউরিটি ইমপ্রুভ করে যাতে মেয়েরা রাত্রে সেফ ফিল করে সেফলি ডিউটি করতে পারে। এইভাবে জাস্ট কাজ আমি হয় না, আমি জাস্ট ওপর থেকে জিনিসটা সরিয়ে দিচ্ছি, ভেতরে যে গন্ডগোলটা আছে আমি ফেস করছি না, কাইন্ড অফ আমি মেয়েকে ডিউটি করতে দিচ্ছি না কারণ মেয়েরা ঝামেলা পড়বে, এটা তো নয়। আমি চাই আমরা সিকিউরিটি ইমপ্রুভ করুক, মেয়েরা ডিউটি করুক ভালো করে।
একেবারে থ্রেট কালচার বন্ধ করতে হবে, থ্রেট কালচার বন্ধ করার দাবি, ডেমোক্রেটিক স্টুডেন্ট বডি হোক মেডিকেল কলেজগুলোতে, এগুলো নিশ্চিত করতে হবে। কোনো রাজনৈতিকরণ তারা রাখতে চান না। প্রথম থেকেই আন্দোলনকে রাজনৈতিক রং দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ, কিন্তু তারা কোনোভাবেই কোনো পার্টির থেকে কোনো দয়া দাক্ষিণ্য বা কোনো অনুভূতির মধ্যে তাদেরকে মিশিয়ে দেওয়া এটা তারা চাননি। সেটা শাসক দল হতে পারে, সেটা বিরোধী কোনো রাজনৈতিক দল হতে পারে, কোনো political লিডারকেও তারা এখানে স্বাগত জানাননি। কারণ তাদের ডাক্তার্স ফ্রেটার্নিটির এই আন্দোলন আর যাতে কোনো মেডিকেল কলেজ হাসপাতালে অভয়ার মতো এই ধরনের নৃশংস ঘটনা না ঘটে সেটাকে আগে সুনিশ্চিত করতে হবে, নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে, থ্রেট কালচারকে বন্ধ করতে হবে। আমরা জানি যে উত্তরবঙ্গ থেকে গতকালও একাধিক ভুরি ভুরি অভিযোগ আসছে এই থ্রেট কালচারের, এবং সেক্ষেত্রে এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত সুনিশ্চিতকরণ কিছু না হচ্ছে, বৈঠকের মাধ্যমে সমাধান সূত্র না বেরোচ্ছে, কোনো নতুন অর্ডার না বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলছে, আন্দোলন চলবে।
একদম নজর থাক সুচারু, পরে আবারও কথা বলবো তোমার সঙ্গে। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ঠিক কি বক্তব্য সেটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং কার্যত রাজনীতির ঊর্ধ্বে উঠে তাদের যে বক্তব্য সেটা তারা তুলে ধরতে চাইছেন। তাদের একটাই বক্তব্য যে কর্মক্ষেত্রে যেন নিরাপত্তা সুনিশ্চিত করা হয়, থ্রেট কালচার যেটা চলছে বারবার অভিযোগ আসছে, সেই কালচার বন্ধ করতে হবে এবং নির্বিঘ্নে নিরাপদে যেন প্রত্যেকে কাজ করতে পারেন সেটাই তাদের একমাত্র দাবি।